আমরা জীবনে কখনো না কখনো নিরাশার সম্মুখীন হই, অসফলতার সম্মুখীন হই এবং এরকম সময় কি করব বুঝে উঠতে পারি না। দুঃখ কষ্ট যেন চারিদিক দিয়ে আমাদেরকে ঘিরে ধরে এবং বেশিরভাগ লোকই এরকম সময় নিজের ভাগ্যের দোষ দিয়ে দুঃখ প্রকাশ করে এবং নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। কেউ কেউ বলে যে আমি এখন যে স্থানে আছি তার থেকে অনেক উঁচু স্থানে থাকার যোগ্যতা আমার ছিল, কিন্তু আমার ভাগ্যই খারাপ যে আমি সেই উঁচু স্থানে যেতে পারলাম না। কথায় কথায় এরকম ব্যক্তিরা শুধু ভাগ্যের দোষ দেয়, কিন্তু আসলে কি এই ভাগ্য? গাছে ফোটা ফুল কি পুজোর কাজে লাগবে, নাকি কোনো মহিলার বেনিতে শোভা পাবে, নাকি কেউ ছিঁড়ে ফেলে দেবে বা পাড়িয়ে চলে যাবে, সেটা ফুলটার নিয়ন্ত্রণে নেই। কিন্তু যতক্ষণ ফুলটার অস্তিত্ব আছে ততক্ষণ সুন্দর গন্ধ চারিদিকে ছড়ানো সেটা ফুলটার নিয়ন্ত্রণে। সেরকম ভাগ্য আমাদের নিয়ন্ত্রণে নেই, তাই যেটা আমাদের নিয়ন্ত্রণে নেই সেটা নিয়ে দুঃখ করে কি লাভ? কিন্তু আমাদের নিয়ন্ত্রণ আমাদের কর্মের উপর আছে এবং নিষ্ঠার সাথে কর্ম করতে থাকলে ভাগ্য ঠিক নিজের বশে চলে আসবে, কারণ ভাগ্য নির্ভর করে মানুষের কর্মের উপর, অর্থাৎ কর্মই প্রধান। তাই ভাগ্যের দোষ না দিয়ে কর্ম করে যাওয়া উচিত। ভুল মানুষের অজান্তেই হয়ে যায়, কিন্তু দ্বিতীয়বার সেই ভুলটাকে আবার করাকে মূর্খতা বলে এবং বারবার সেই একই ভুল করাকে অপরাধ বলা হয়। এইটা এই কারণে অপরাধ, কারণ আমাদের পরবর্তী প্রজন্ম এই বারবার করা ভুলকে জীবনের নীতি মেনে সেটাকে পালন করতে শুরু করবে এবং তারপরে যে প্রজন্ম আসবে তারা সেই ভুলকে নিয়ম বানিয়ে নেবে। সুতরাং বারবার করা ভুল থেকে কত মানুষের কত ক্ষতি হচ্ছে। সুতরাং স্বাভাবিকভাবেই বারবার করা ভুল একটা বড় অপরাধ। যখন আমরা চলি তখন আমরা আমাদের পায়ের চিহ্ন পিছনে ফেলে আসি এবং আমাদের পিছনে আসা লোকেরা এই পদচিহ্নকে সঠিক মনে করে এগিয়ে চলে। তাহলে এরকম অবস্থায় কি করা উচিত? এটা সত্যি যে আমাদের করা কিছু ভুলকে আর ঠিক করার উপায় থাকে না, কিন্তু সেই ভুলকে নিশ্চিহ্ন তো করা যায়, যাতে পরের প্রজন্ম সেই ভুলের পালন না করে। আর এটাই ভুলের প্রায়শ্চিত্ত করার সবচেয়ে সঠিক উপায়। আপনি হয়তো অনেক বয়স্ক লোকের কাছে শুনেছেন যে এই জগৎ হলো দুঃখের সাগর এবং এই দুঃখের সাগর থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হলো ঈশ্বর ভক্তি। কিন্তু ভাবুন, যদি এই জগৎ দুঃখের সাগর হতো তাহলে কি ঈশ্বর আপনাকে এই দুঃখের সাগরে কখনো পাঠাতেন? যখন আমরা আমাদের সমস্যার উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি তখন আমরা দোষ দেই এই জগতের, এই জগতে থাকা মানুষদের, এবং ভাবি যে যদি এই জগতে জন্মই না হতো তাহলে ভালো হতো, বেঁচে যেতাম এই দুঃখ যন্ত্রণা থেকে।
ভাবুন, একজন কৃষক এক শুকনো ভূমিতে যায় এবং নিজের পরিশ্রম দ্বারা সে শুকনো ভূমিকে ফসল ফলিয়ে সুন্দর সবুজ ক্ষেতে রূপান্তরিত করে। একজন দর্জি যে অনেকগুলো কাপড়ের টুকরোকে নিজের পরিশ্রম দ্বারা জুড়ে একটি সুন্দর বস্ত্রতে পরিণত করে। তাই আপনিও পরিশ্রম করুন। কোন জগতে আপনি এসেছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনি এই জগতে কোন পরিস্থিতিতে আছেন সেটাও গুরুত্বপূর্ণ নয়। যদি কিছু গুরুত্বপূর্ণ থাকে সেটা হলো আপনি এই জগৎ ছেড়ে যাওয়ার আগে এই জগতের জন্য কি করে যেতে পারলেন, যাতে আপনি চলে যাওয়ার পরেও আপনার কাজকে আপনাকে মানুষ মনে রাখে। তাই এই ভেবে জীবন কাটান যে যেটা কারোর জন্য নরক সেটাকে অন্য কারোর জন্য স্বর্গ বানিয়ে যদি জগৎ ছাড়তে পারেন, তাহলে আপনার জীবন ও আপনার জগৎ দুটোই ধন্য হয়ে যাবে। আপনি হয়তো জীবনে এরকম অনেক মানুষকে দেখেছেন যারা নিজেকে জীবনে অসফল মেনে নিয়েছে, বারবার ব্যর্থ হয়ে নিরাশ হয়ে পড়েছে এবং হার মেনে নিয়েছে। সে এটা মনে মনে মেনে নিয়েছে যে তার দ্বারা এই জীবনে আর কোনো বড় কাজ হবে না। কিন্তু এরকমটা কখনোই সম্ভব নয়, কারণ এই জগতে এমন কোনো কাজ নেই যেটা করার ক্ষমতা বা যোগ্যতা আপনার মধ্যে নেই। কোনো ব্যক্তি অযোগ্য হয় না, তাকে অযোগ্য বানায় তার চিন্তা। তাই সর্বপ্রথম নিজেকে জানুন, তাহলেই জানতে পারবেন যে আপনি কি অসীম ক্ষমতার অধিকারী। নিজের অন্তর্মনকে জাগ্রত করুন, আপনি দেখতে পারবেন যে যে জগতের সূচনাই হয়েছে আশা থেকে, সেই জগতে নিরাশা, হতাশা ও হারের মতো ভাবনার কোনো অস্তিত্ব নেই। কখনো কোনো পাখিকে বাসা বানাতে দেখলে বুঝতে পারবেন যে একটি পাখি কঠোর পরিশ্রম করে অল্প অল্প করে নিজের জন্য বাসা তৈরি করে এবং নিজের সন্তানদের জন্য একটি সুরক্ষিত ঘর তৈরি করে। তারপর হঠাৎ কোনো এক সময় তীব্র ঝড় বৃষ্টি হয় এবং অল্প অল্প করে তার তৈরি এই ঘর ভেঙে যায়। কিন্তু প্রশ্ন হলো যে তারপর সেই পাখিটি কি করে? তারপর না তো সে কান্না করে আর না তো শোকে ভেঙে পড়ে। সে কোনো রকম সময় নষ্ট না করে আবার বাসা তৈরি করা শুরু করে দেয় এবং সফলতাও পায়। তাহলে আমরা কেন ছোট ছোট অসফলতা থেকে ভয় পেয়ে যাই এবং পরিশ্রম করা ছেড়ে দেই? একটা কথা সর্বদাই মাথায় রাখবেন যে সব বৃক্ষ কুড়ুলের একটা আঘাতেই কেটে মাটিতে পড়ে যায় না, সব পাথর হাতুড়ির একটা বাড়িতেই ভেঙে যায় না। সফলতা পেতে হলে অনবরত চেষ্টাই হলো একমাত্র পথ। আমাদের মধ্যে এরকম কেউ নেই যার ছায়া তার থেকে দূরে থাকে। আমাদের ছায়া সর্বদা আমাদের সাথেই থাকে। যদি ধরে নেওয়া যায় যে এই ছায়াই আমাদের জীবনের কর্মফলের সংকেত, তাহলে অনেক সময় এই ছায়ারূপী কর্মফল দেখে আমরা ভয় পেয়ে যাই। কিন্তু এই ভয় থেকে মুক্তি পাওয়ারও একটা উপায় আছে, আর সেটা হলো সূর্যের দিকে মুখ করে থাকা বা কোনো আলোর প্রকাশের স্রোতের দিকে মুখ করে থাকা। কারণ আলোর দিকে মুখ করে দাঁড়ালেই পিছনে পড়া ছায়াকে আর দেখা যায় না। যদি এটাকে জীবনের সাথে তুলনা করে দেখা যায়, তাহলে এই আলোর প্রকাশের স্রোতই হলো শুভকর্মের উৎস।
যদি আমাদের মনে শুভকর্ম করার ইচ্ছা থাকে, তাহলে আমাদের কখনোই কর্মফলের ভয় থাকবে না। কারণ যদি আমাদের মন শুদ্ধ হয়, তাহলে আমাদের কর্মও শুদ্ধ হবে এবং শুদ্ধ কর্মের ফল কখনোই অশুদ্ধ হতে পারে না। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই জগতে আমরা সবচেয়ে বেশি কার সাথে জুড়ে আছি? কেউ বলবে পিতামাতা, কেউ বলবে বন্ধু, কেউ বলবে স্ত্রী, কেউ বলবে সন্তান। কিন্তু না, যদি এই জগতে আমরা কারোর সাথে সবচেয়ে বেশি জুড়ে থাকি, তাহলে সে হলো সময়। সময়ই আমাদের অতীত, সময়ই আমাদের বর্তমান এবং সময়ই আমাদের ভবিষ্যৎ। কিন্তু আমরা কি করি? সবথেকে অধিক জুড়ে থাকা সময়কেই, সবথেকে বহুমূল্য এই সময়কেই আমরা নষ্ট করি। কেউ ভবিষ্যতের কথা চিন্তা করে, আবার কেউ অতীতের কথা চিন্তা করে। কিন্তু ভাবুন, আপনার চিন্তা করাতে কি আপনার অতীত পরিবর্তন হয়ে যাবে? আর আপনি ভবিষ্যতের চিন্তা করে বর্তমানকে নষ্ট করছেন। আর যদি আপনার বর্তমান নষ্ট হয়ে যায়, তাহলে আপনার ভবিষ্যতও আপনার ফেলে আসা অতীতের মতোই হবে। তার জন্য আজকের চিন্তা করুন, আজকে উত্তমভাবে তৈরি করুন, তাহলেই আপনার ভূত ও ভবিষ্যৎ নিজে থেকেই উত্তম হয়ে যাবে। কে কি আপনাকে বলবে বা কে কি আপনাকে নিয়ে ভাববে তা নিয়ে কখনো পড়ে থাকা উচিত নয়। কিছু সংখ্যক মানুষের কাজই হলো অন্যদের নিয়ে সমালোচনা করা। ভালো করলেও বলবে, আর খারাপ করলে তো কোনো কথাই নেই। আপনি যদি মনে করেন যে আপনি ভালো কাজ করছেন, তাহলে কে কি বলল কান দেবেন না। কারণ কিছু মানুষ আছেন যারা নিজেরাও যেমন অন্যকেও সেই রকম ভাবে। মানুষ তো ভগবানকে নিয়েও বিচার করা ছাড়ে না, ভগবানেরও ভুল ত্রুটি ধরে। নদীতে বান আসলে যেমন কোনো কিছুই সেই বানকে আটকে রাখতে পারে না, তেমনি আমাদেরও সেই বানের স্রোতের মতো হতে হবে। কোনো বাধাই যেন আমাদের আটকাতে না পারে। নির্ভীক হয়ে নিজের কাজ করে যেতে হবে। কিছু মানুষ আছেন যারা সবসময় চিন্তিত থাকেন, চিন্তা করতে থাকেন যে কোন পথে গেলে সফলতা পাব, কিন্তু ঠিক করে সিদ্ধান্ত নিতে পারেন না কি করব এবং কি করব না, এর মাঝেই পড়ে থাকেন এবং ধীরে ধীরে অসফলতা ও ব্যর্থতার ভয় মনে বসে যেতে থাকে, ফলে আরও চিন্তিত হয়ে পড়েন। ছোট থেকে বড় সবাইকেই জীবনের বিভিন্ন সময় এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হয় এবং এরকম সময় মানুষ বিচলিত হয়ে পড়ে, বুঝতে পারে না যে কি করা উচিত। আমরা অনেকেই বৃক্ষরোপণ করি। বৃক্ষরোপণের পর আমরা রোজ গাছের গোড়ায় জল দেই। রোজ গাছের গোড়ায় জল দিতে দিতেই একদিন গাছ বড় হয়, গাছে ফুল আসে, ফল আসে, গাছের সুন্দরতা বাড়ে। এই পুরো প্রক্রিয়াটি থেকে আমরা একটা মহৎ শিক্ষা নিতে পারি, আর তা হলো, আমরা কখনো গাছটির পাতা বা ডালে বা ফুলে ফলে জল দেই না, কিন্তু তাও গাছটি চারিদিকে ডালপালা বিছিয়ে এক সুন্দর আকার ধারণ করে। অর্থাৎ যদি জল গাছের মূলে পৌঁছায়, তাহলে সেটা সফলতার কারণ হবে। যদি আপনি একবারে অনেক কাজ করার চেষ্টা করেন, তাহলে আপনি কোনো কাজেই সফলতা পাবেন না। কিন্তু যদি আপনি বুদ্ধিমত্তার সাথে দৃঢ়ভাবে কোনো কাজ করতে থাকেন, তাহলে বাকি কাজগুলো নিজে থেকেই হয়ে যাবে।
অর্থাৎ যেটা আপনার মূল কাজ, যে কাজে আপনার মন বসছে, যে কাজটিকে আপনি করতে পারবেনই, এইটুকু দৃঢ় বিশ্বাস আপনার নিজের উপর আছে, সেই কাজটিকে যদি আপনি ছেড়ে দেন তাহলে আপনি কি করে অন্য কাজে সফলতা পাবেন? হয়তো যে কাজটি আপনি করছেন সে কাজটিতে শুরুর দিকে ততটা সফলতা পাচ্ছেন না, তাই আপনি ভেঙে পড়েছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না। কিন্তু মনে রাখবেন যে যেই জিনিস শুরুতে অমৃততুল্য লাগে সেই জিনিসই শেষে বিষতুল্য লাগতে শুরু করে, এবং যে জিনিস শুরুতে বিষতুল্য লাগে সেই জিনিসই শেষে অমৃততুল্য লাগতে শুরু করে। তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে শুরুতে শুরুতে ভয় লাগে, কিন্তু এই ভয়ই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে। অতএব আপনি যেই কাজটি পারেন, যে কাজটিতে আপনার মন বসে, আপনি সেই কাজটিকে নিয়েই এগিয়ে যান। অনেক বাধা বিপত্তি আসবে, অনেকে অনেক কিছু বলবে, কিন্তু নিজের সংকল্পে দৃঢ় থাকতে হবে। কোনো পরিস্থিতি যেন আপনার মনের দৃঢ়তাকে নষ্ট করতে না পারে। বৃক্ষের মতো স্বভাব করতে হবে। যতই ঝড় বৃষ্টি আসুক না কেন, বৃক্ষ সবসময় লড়াই করে দাঁড়িয়ে থাকে। আর যে বৃক্ষ ঝড় বৃষ্টিতে হার মেনে যায় সেই বৃক্ষই ভেঙে পড়ে। তাই নিজের সংকল্পে দৃঢ় থাকুন, নিষ্ঠার সাথে কর্ম করে যান, সফলতা ঠিক পাবেনই। আপনাকে জীবনে একাধিক ভূমিকা পালন করতে হবে, কিন্তু আপনি কখনো একসঙ্গে একের বেশি ভূমিকা পালন করার চেষ্টা করবেন না। এতে আপনি কোনো ভূমিকাই ঠিকমতো পালন করতে পারবেন না। যদি আপনার কর্মক্ষমতার পূর্ণ সদ্ব্যবহার করতে হয় তাহলে নিজেকে একটি ভূমিকায় সম্পূর্ণ উৎসর্গ করুন। তা না হলে আপনার কর্মক্ষমতাকে পূর্ণ সদ্ব্যবহার করা সম্ভব নয়। যেমন কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুন একজন যোদ্ধার ভূমিকা পালন করেছিলেন, তখন তিনি ভাই, সন্তান বা পিতার ভূমিকা পালন করা থেকে নিজেকে বিরত রেখেছিলেন। আপনার যে কোনো কাজের প্রধান লক্ষ্যই হল সাফল্য লাভ। কিন্তু এটা মাথায় রাখবেন যে শুধু সাফল্য নয়, ব্যর্থতাও আসতে পারে আপনার কাজের শেষে। কিন্তু কাজ শুরু করার আগেই যদি এই ব্যর্থতার ভয় আপনার মনকে গ্রাস করে নেয়, তাহলে আপনি কাজের উৎসাহই হারিয়ে ফেলবেন। যদি কোনো কর্মের সফলতা থাকে তাহলে ব্যর্থতাও থাকবে, আবার ব্যর্থতা থাকলে সফলতাও থাকবে। তাই ব্যর্থ হওয়ার ভয়ে যদি কর্মই না করেন তাহলে সফলতা পাবেন কি করে? যদি ব্যর্থও হন তাও চেষ্টা করে যেতে হবে। পরিণামে কি হবে তা না ভেবেই কর্ম করে যেতে হবে। ফলের কথা না ভেবে যারা সর্বদা কর্ম করে যায় তারা নিজেকে সর্বতোভাবে কোনো কাজে উৎসর্গ করতে পারে। তাই সব কর্মের ফলাফলের চিন্তা ঈশ্বরের উপর সম্পূর্ণভাবে ছেড়ে দিয়ে আপনাকে নিজের কর্ম নিষ্কামভাবে করে যেতে হবে। কোনো কাজ শুরু করার আগে সেই বিষয় বারবার ভেবে নিন, যাচাই করে নিন। কিন্তু একবার সেই কাজটি শুরু করার পর সেই কাজটি সম্পূর্ণ করাই আপনার একমাত্র লক্ষ্য। তখন আর সেই কাজটি থেকে কখনোই পিছু পা হওয়া যাবে না বা মাঝপথে ছেড়ে দেওয়া যাবে না। যেমন একবার আপনি জলে ঝাঁপ দিয়ে পড়লে সাঁতার কেটে তীরে এসে ওঠাটাই আপনার একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। মানুষ খুব বিচিত্র প্রাণী, নিজের থেকে নিচের স্তরের লোকেদের খুব হেয় নজরে দেখে।
তাদের নিয়ে মজা করে, তাদেরকে বারবার বলে যে তোমাদের দ্বারা কিছু হবে না, তোমরা ভবিষ্যতে কিছু করতে পারবে না। যখন মানুষের কাছে ধন সম্পত্তি ও মান থাকে তখন সে অন্যদের সম্মান করে না, কিন্তু সে একটা কথা ভুলে যায় যে তার থেকে অধিক শক্তিশালী কেউ এই জগতে আছে, আর সে হলো সময়। সময় কখন বদলে যাবে কেউ বলতে পারে না। কয়লাও সময়ের সাথে বদলে হীরায় রূপান্তরিত হয়।